আজ পাঁচই সেপ্টেম্বর ভারতীয় সঙ্গীত জগতের কিংবদন্তি গীতিকার, সুরকার, সঙ্গীত পরিচালক শ্রদ্ধেয় সলিল চৌধুরীর প্রয়াণ দিবস। এই অসাধারণ গুণসম্পন্ন বিশিষ্ট ব্যক্তিত্ব সলিল চৌধুরী সম্পর্কে অনেক কথা বলার, কিন্তু এই স্বল্প পরিসরে তার কয়েকটি বিষয় শুধু স্মরণ করব। আধুনিক বাংলা গানের সুরস্রষ্টা, গণসঙ্গীত প্রণেতা, গীতিকার, প্রবাদ প্রতিম সঙ্গীত পরিচালক সলিল চৌধুরী সঙ্গীতে পুরানো ঐতিহ্যকে বজায় রেখে সুরের আঙ্গিকে পরিবর্তন এনেছিলেন। সুররচনায় পাশ্চাত্য সঙ্গীতের সঙ্গে দেশি মেলোডিকে চমৎকারভাবে কাজে লাগিয়েছিলেন। বাংলা, হিন্দি, মালায়ালাম ভাষার অসংখ্য চলচ্চিত্রে সঙ্গীত পরিচালনা করেছেন। বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্র যেমন বাঁশি, পিয়ানো, এসরাজ এগুলি বাজাতে জানতেন। কাহিনী সঙ্গীত তার ভাবনায় রূপ পেয়েছে, যেমন কোনো এক গাঁয়ের বধূর কথা তোমায় শোনাই শোনো হেমন্ত মুখোপাধ্যায়ের কণ্ঠে, কিংবা জগন্ময় মিত্রের কণ্ঠে চিঠি সাতটি বছর আগে ও পরে, কবি সুকান্ত ভট্টাচার্যের লেখা কবিতা অবাক পৃথিবী, রানার পরে ঠিকানা, পালকি চলে, এই কবিতাগুলিতে কথার সঙ্গে সুরের চমৎকার মেলবন্ধন ঘটিয়েছিলেন, যা আজ ইতিহাস। আজও এই গানগুলি আমাদের মনকে ভীষণভাবে নাড়া দেয়। তার অবিস্মরণীয় গানগুলির মধ্যে পথ হারাবো বলে আমায় প্রশ্ন করে, ধিতাং ধিতাং বলে, দুরন্ত ঘূর্ণি, অথবা শ্রদ্ধেয়া লতা মঙ্গেশকরের কণ্ঠে ওগো আর কিছু তো নাই, কি যে করি, সাত ভাই চম্পা, গানগুলি আজও মনকে উদ্বেলিত করে। আমরা গণ-সম মনস্বী ফেসবুক গ্রুপের পক্ষ থেকে আজ পাঁচই সেপ্টেম্বরে প্রয়াত সঙ্গীত স্রষ্টা শিল্পী শ্রদ্ধেয় সলিল চৌধুরীকে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছি। সৃজনশীল সাংস্কৃতিক কিংবদন্তি ব্যক্তিত্ব, সঙ্গীত স্রষ্টা, সুরকার, সঙ্গীত পরিচালক প্রয়াত শিল্পী শ্রদ্ধেয় সলিল চৌধুরী সম্পর্কে বিশিষ্ট শিল্পীদের মতামত শুনুন।
সঙ্গীত পরিচালক সলিল চৌধুরী না সঙ্গীত পরিচালক সত্যজিৎ রায়?
ছবির সঙ্গীত পরিচালক হিসেবে সত্যজিৎ রায়, কিন্তু সুরস্রষ্টা, সঙ্গীত স্রষ্টা হিসেবে সলিল চৌধুরীর কোনো জুড়ি নেই। মানে রবীন্দ্রনাথের পরে ওর নামই আসে।
টিয়াতে আমরা একসঙ্গে অনেক কাজ করেছি, তো সেই সময় সলিল খুব বেশি নাম হয়নি, রেকর্ডে আমার গান করবার জন্যে এলো, অনেক গান শোনালো।
আচ্ছা। হুম হুম
ইন্দ্রায় রোডে তখন থাকি, অনেক গান শোনাবার পরেও নেমে যাচ্ছে, যেতে যেতে বললো আমার খুব পছন্দ হলো না সব গান, কেন ওগুলো প্রোগ্রেসিভ গান, ওরা বলে না কতগুলো এগিয়ে যাও চলো, হ্যাঁ প্রগতিমূলক।
আচ্ছা। হুম হ্যাঁ, প্রগতিমূলক প্রগতিমূলক গান।
নামতে নামতে বললে হেমন্ত একটা গান করেছি কিন্তু পুরোটা হয়নি, আমি শোনাও তো, আবার উপরে উঠে এলো, উঠে এসে আমাকে শোনালো গায়ের বধূ, এইটা আমার চাই।
আচ্ছা, বাকিটা তো ইতিহাস।
হ্যাঁ হ্যাঁ, বাকিটা ইতিহাস। তারপরে ইতিহাস হয়ে গেল পর পর সলিলের।
একটু সলিলবাবুর সুর কত রকম হয়, এ গানটি খুবই সুন্দর সুর করেছিলেন সলিলবাবু।
এখন কবি, সঙ্গীত স্রষ্টা শ্রদ্ধেয় সলিল চৌধুরীকে শ্রদ্ধা জানাচ্ছেন গণ-সম মনস্বী ফেসবুক গ্রুপের অ্যাডমিন ডক্টর নূপুর বসু।
নমস্কার, আমি নূপুর বসু। সলিল চৌধুরীর একটি রচনা দিয়েই তাকে আজকে শ্রদ্ধা জানাচ্ছি। ঢেউ উঠছে, কারা টুটছে, আলো ফুটছে, প্রাণ জাগছে জাগছে জাগছে। ঢেউ উঠছে, কারা টুটছে, আলো ফুটছে, প্রাণ জাগছে জাগছে জাগছে। গুরু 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 ডম্বরু পিনাকির বেজেছে বেজেছে বেজেছে। মরা বন্দরে আজ জোয়ার জাগানো ঢেউ, তরণী ভাসানো ঢেউ উঠছে। শোষণের চাকার ঘুরবে না ঘুরবে না, চিমনিতে কালো ধোঁয়া উঠবে না উঠবে না, বয়লারে চিতা আর জ্বলবে না জ্বলবে না। চাকা ঘুরবে না, আলো জ্বলবে না, ধোঁয়া উঠবে না। লাখে লাখ করতাল হরতাল হেঁকেছে, হরতাল হরতাল হরতাল। আজ হরতাল, আজ চাকা বন্ধ, আজ হরতাল, আজ চাকা বন্ধ। গুরু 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 ডম্বরু পিনাকির বেজেছে বেজেছে বেজেছে। মরা বন্দরে আজ জোয়ার জাগানো ঢেউ, তরণী ভাসানো ঢেউ উঠছে, ঢেউ উঠছে, কারা টুটছে, আলো ফুটছে, প্রাণ জাগছে জাগছে জাগছে। আর পারবে না ভোলাতে মধুমাখা ছুরিতে, জনতাকে পারবে না ভোলাতে, আর পারবে না দোলাতে মরীচিকা মায়াতে বিভেদের ছলনায় ছলিতে, মিছিলের গর্জন দুর্জয় শপথে গর্জে, ওই গর্জে, আজ হরতাল, আজ চাকা বন্ধ, আজ হরতাল, আজ চাকা বন্ধ। গুরু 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 ডম্বরু পিনাকির বেজেছে বেজেছে বেজেছে, মরা বন্দরে আজ জোয়ার জাগানো ঢেউ, তরণী ভাসানো ঢেউ উঠছে, ঢেউ উঠছে, কারা টুটছে, আলো ফুটছে, প্রাণ জাগছে জাগছে জাগছে।